তো hello guys, welcome back to my channel. আজকে আমাদের বাড়ির পাশে একটি ঝিলে আমরা ঘুরতে এসেছি। এই ঝিলটা অনেকটাই ছোট, কিন্তু এর ধারে একটি বড় মাটির পাহাড়, ছোট পাহাড় বলতে পারি, কিন্তু মাটি উঁচু করে রাখা হয়েছে। এখানে প্রচুর এবড়ো খেবড়ো মাটি। দেখুন সেই ছোট্ট ঝিলটা। দেখুন দূরে বড় বড় মাঠ। দেখুন আমি সেই দিকে চলে গিয়েছি। দেখুন এখানে অনেক গাছপালা লাগানো রয়েছে। তারপর এখানে সবাই বসে আছে। আর নিচে সবাই খেলছে। দেখুন আমাদের পিছু পিছু অনেকগুলো কুকুরও এসেছে এখানে। দেখুন এর পাশে একটা বড় ঝিল, এটিতে প্রচুর মাছ রয়েছে। এখানে বড় বড় মাটির চাই। দেখুন আমি ধার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি দূরে দূরে মেঘ আর মাঠগুলোকে। দেখুন কত সুন্দর মেঘটাকে লাগছে। আর দূরে দূরে বড় বড় মাঠ রয়েছে আর প্রচুর গাছপালা দূরে দূরে। এবার সবাই কম্পিটিশন হচ্ছে যে কে আগে উপরে উঠতে পারে। এবার সবাই উঠে গিয়েছি পাহাড়ের ওপর, মানে মাটির ওপরে। তাই আজকের মতো টাটা, বাই বাই।